Welcome to Sohi's mom Blog.
আসসালামু আলাইকুম।
তো welcome to my new blog. তো আজকে আমরা আজকে আমরা সব বাচ্চারা মিলে যাচ্ছি আলাদিন পার্কে, অনেক মজা করব। বলো ইয়ে। তো চলুন যাই, আপনারা দেখতে থাকেন আমাদের এই ব্লগটি। তো বাচ্চারা সবাই নিচে নেমে গেছে, ওদের আর তো আর সহ্য হচ্ছে না, কতক্ষণে ওরা নিচে নামবে, রওনা দিব রওনা দিবে, এটা নিয়ে সকাল থেকে হুড়স্থুড়ি শুরু করে দিছে ওরা। তো আমরা যাচ্ছি, অনেক মজা করব অনেক। তো দেখতে থাকেন আমাদের ভিডিও। বিসমিল্লাহ বলে আমরা রওনা দিলাম। এই যে এই যে মজা হচ্ছে, অনেক মজা, অনেক মজা হচ্ছে, এখন থেকে শুরু করে দিছি মজা।
এটা চুরি হয়ে যাবে আম্মু।
এই যে বাচ্চারা, এই একজন, আর এই যে সামনে
আমাদের বাকি বাচ্চারা অন্য অটোয়,
সামনে ছেলেরা বসছে, আর পিছে হ্যাঁ আপনি তো আসেনি, আমাদের আনিস ভাই আমাদের সাথে আছে। আর আমরা দুইটা অটো নিছি, আনিস ভাইয়ের অটোতে আমরা বসছি বাচ্চাদের নিয়ে।
আর বাকি বাচ্চারা বসছে ওই অটোতে।
কেউ দেখাও, সমস্যা নেই। হাই,
আমি কি দেখতেছি তোমরা কি ভিডিও করতেছো?
এটা হচ্ছে কি আমাদের বান্ধবী, আমরা অনেক মজা করবো, তাই না বান্ধবী?
ঘুরে অনেক মজা।
তো আমরা দুইটা অটো রিক্সা নিছি, আনিস ভাইয়ের অটোতে আমরা আসি বাচ্চা সহ, কারণ আনিস ভাই অনেক ভালো করে চালায়, আমাদের খুব ভালো লাগে, ফেভারিট মানুষ।
আর বাকি বাকি দুইটা বাচ্চা,
আর আরেকটা পিছে অটো আছে, ওটাতে আবার পুষিক্যাট বসছে, পুষিক্যাটকে চিনে নিত, পুষিক্যাট আপুটা বসছে, আর বড় আপু বসছে, আর ফাতেমা বসছে।
বাকি দুইটা বাচ্চা।
তো যাই, অনেক মজা করবো। তো ফাইনালি আমরা এসে পড়ছি আলাদিন পার্কে।
আম্মু ধরো।
তো অলমোস্ট আমরা এসে পড়ছি,
আমরা আলাদা আসছি, হুররে
অনেক মজা করবো, হুররে। আসো, তোমরা বসবো এখানে।
এদিক দিয়া।
সবাই মিলে আসলে না অনেক মজা হয়, ভালো লাগে সবাই মিলে আসলে। তো বন্ডা বন্ডায় আসছি, বন্ডা বন্ডা ঘুরতে বেশি ভালো লাগে, ছন্ন ছাড়া।
হ্যাঁ বড় আম্মু সরো।
এই যে সহি উঠবা,
চল।
আয় আয় উঠে।
এই পার্কটা একদম গ্রামের ভিতরে, আমরা গ্রামের মেঠো পথে পাড়ি দিয়ে আসছি। ওই সহি ভয় পাচ্ছে, উঠতেও চায় আবার ভয়ও পায়। তো কাউন্টার দেখাচ্ছি, এইটা কাউন্টার। এই যে দেখেন কাউন্টার কিসের ভিতরে, মুখের ভিতরে কাউন্টার। এখান থেকে আমরা টিকিট কাটবো।
এক একজন সব রাউটার তো পাল্লা পাঁচ
তো আমাদের টিকিট কাটা অলমোস্ট ডান।
বড় এবারে দিব না।
এখন ওই বাচ্চারা ঢুকে গেছে, দেখেন টিকিটও লাগে নাই, ওরা ঢুকে গেছে। এই ছানা পোনারা, তোমরা যে ভিতরে ঢুকে গেছো, এখন যদি আমরা টিকিট না দেই তোমাদের তো আটকায় রাখবে।
আমি জানি তোমরা টিকিট কেটে
তোমাদের দিয়ে যে ভিতরে নোংরা পরিষ্কার করাবে, ঝাড়ু দেওয়াবে, টয়লেট পরিষ্কার করাবে।
ছি,
হ্যাঁ, তোমরা ঢুকছো কেন আগে টিকিট ছাড়া?
আমরা করবো না, এটা চাষিতে দিয়ে করাবো।
আপু গেল আগে, বড় আপু গেল পরে, মালা ঢুকে গেছে।
ওটাই মনে একটাই নিছেন, বাকিগুলো আপনার ওই দেওয়া।
এটা হলো শুরু। গাছ পানি, এটা পানি। তুমি না বললে তো আমি জানতামই না এটা পানি। ওই তো ওরা, এটার ভিতরে কি আছে?
জানি না তো, সব গেছে কোন দিকে?
সবাই সবার মতো দৌড়াদৌড়ি।
এত গিলা মানুষ হলো একটাও নাই।
এই এই গুহার ভিতরে ঢুকবো, কিন্তু ভয় লাগতেছে, গুহার ভিতরে কি করব, কেমনে যাব। তো হুম আই যাই।
আই যাই ঢুকি।
আমরা কিন্তু,
ও তোরা তখন আলো চালু করছো,
আমি কিন্তু গুহার ভিতরে ঢুকতেছি। কি আছে আগে তুই ঢুক। হিসু করে নাকি? হিসুর গন্ধ। আর যাওয়া লাগবো না,
উপর থেকে পানি চেয়ে চেয়ে পড়ে না, আমি ভয় পাই
না ভিতরে আর যাব না, ভিতরে যেতে সাহস পাচ্ছি না।
অনেক ভিতর।
হ্যাঁ, আমরা অনেক ভীতু, নান্নি মুন্নি আমরা।
আল্লাহ, আমরা তো হাসতেছি, যারা উঠছে তারা বুঝতেছে,
বেচারাগুলো মজা করতেছে।
বেচারাগুলো মজা করতেছে।
না ও একে নামান, মরে গেছে। আরে নামান।
তুমি উঠবা এটাই? উঠবা? ভয় পাবা না? আমি আমিও কিন্তু ভয় পাবো না, আমি উঠতে পারবো।
উঠছি তো আগে,
আ এটাতে কে উঠবে?
উঠছি তো আগে।
এটাতে কে উঠবে? একমাত্র আমি আর আলিফ সাহসী, আর কেউ সাহসী না। আমাদের দেশটা স্বপ্নপুরী, আমরা সবসময় শিশু মেলায় দেখছি।
আমি আমি
উঠবা সহি, ফাতেমা? তো এটাতে বাচ্চাদের উঠাবো, সহিকে উঠাবো আর ফাতেমাকে উঠাবো। বাচ্চাদের উঠাই দিলাম। ভয় পাও না কিন্তু, ভয় পায়ও না, আলিফ উঠছে। আয় আলিফ, ভয় পাবা? এটা তো ভয়ের কিছু না। এই যে তাসিন, তাসিন তুমি কি ভয় পাচ্ছ? এখানে আসো, এটাই বসো। আমাদের দেশটা স্বপ্নপুরী। ফাতেমা, তো আমরা এই যে ট্রেনে উঠবো, ঝাক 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 ঝাক। এই যে আমরা উঠতেছি। এই বরিশাল চলে গেলাম, এই বরিশাল চলে গেলাম। আমরা বরিশাল যাচ্ছি, কত মজা করছি।
আমরা ঢাকার বরণ দেশে যাচ্ছি।
তো বরিশাল কার বাসায় যাচ্ছি বলো তো?
ইহান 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 ইহান
আমরা এখানে ট্রেনে উঠছি, তো ট্রেনে উঠলে পুরাটা দেখা যায়, নিচেরটা দেখা যায়, সিঙ্গারে উঠলে উপর থেকে পুরাটাই দেখা যায়। তো আমরা অনেক ঘেমে গেছি গরমে, বেশি রাইডে উঠবো না এই ট্রেনে উঠে।
এটা কি ভূতের? আর কিসের ভূতের?
আর বাচ্চারা যদি আর আরো রাইডে উঠতে চায়, ওদেরকে মানে দুই একটা রাইডে উঠায় আমরা ওয়াটার ওয়ার্ল্ডে চলে যাবো গোসল করতে।
পাদে পাদে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড
অনেক ঘেমে গেছে। চলে যাচ্ছি। এই ঝকঝকা ঝক ট্রেন চলেছে রাত করে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
বাড়ি বরিশাল,
সহি, এদিক তাকা।
দেখি এবার কাম ওরে সামনে যাওয়ানি থামবো, ও সামনে এই যে আমি এখনই থামবো।
আ ভূতের গলি, ভূতের গলি যাবো আমরা এখন।
কি গলি এইটাও ঠিক আছে।
আমরা আমরা এখন ঢাকার পথে রওনা দিচ্ছি, তাই না?
আমার ঢাকা বড় দেশে
আমরা বরিশাল ঘোরা শেষ, আমাদের বরিশাল ঘোরা শেষ, আমরা এখন ঢাকায় চলে আসছি। এই ঝকঝকা ঝক ট্রেন চলেছে, এই ঝকঝকা ঝক ট্রেন চলেছে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? সহি। এই যে দেখেন এখন
হ্যালো, কেমন আছো?
টাটা, আমরা এসে পড়ছি ঢাকা। অনেক মজা করছি না? ইয়ে, আমরা ঢাকা এসে পড়ছি বরিশাল থেকে। সবাই নেমে যাচ্ছে, ওদেরকে যেখানে রেখে গেছি ওরা ওখানেই আছে। এত অল্প কেন? বাচ্চাদের একটু হালকা খাবার দিচ্ছে। আমরা তো সকালবেলা নাস্তা করে আসছি, এখন বাজে অলমোস্ট বারোটা বাজে, তাই ওদেরকে একটু হালকা পাতলা খাবার দিচ্ছে। আর মানুষ কিন্তু বেশি নাই, তেমন মানুষ নাই, কয়েকজন মানুষ। আর এরিয়াটা অনেক বড়, মানুষজন থাকলেও আমরা অত দেখছি না।
হ্যাঁ, এই যে এই যে আমার কাছে
ভিতরে ভিতরে গহিনে গহিনে লুকিয়ে আছে মানুষ।
ওই দেখ ডাল ভাজা মাল ভাজা সব ফালাই।
কি খাচ্ছ তোমরা?
চিংগাম।
আমাকে তো কেউ সাজছে না। এই যে তাসিন কিন্তু নাচছে।
তাই
হ্যাঁ, তাসিনের নাচ দেখবেন আমার ভিডিওতে। তাসিনের মনে রং আছে, ওর মা ওর রং ডারে ই করে রাখছে, আটকায় রাখছে ঠাস করে। দেখি আমার জন্য কি খাওয়া যায়। ভয় পাবা না তো? টাট করে ওই পিসেরটা ধরবা। হ্যাঁ, আমারই তো ভয় লাগে এটাই, বমি আসবে দেখো।
হ্যাঁ মিমি মাথা ঘুরবে কিন্তু।
হুম কি গেল এখানে?
মামনি ধরে
এই যে খুদা হাফেজ।
এ রে ফোন রাখ।
ছেলে সাহস আছে, এইভাবে ঘুরলে তো ভয়ই নাই।
মামনি কিছু না, ভয় পেও না।
আপনারা বলে এটাই যে আপনি কই গেছেন?
আমাদের দেশটা স্বপ্নপুরী।
আপনি না গেলে আমি চালাবো, তাহলে তো গেলাম না।
আলিফ ভয় পাচ্ছে না, আলিফের অনেক সাহস।
নেই কথা।
আর এটা একটু বাড়াই দিলে আর একটু ভয় লাগতো, একটু কমাই দিছে তো বাচ্চারা ভয় পাবে না।
মামনি কথা বলো না, কথা বলো না বেবি,
এখানে ওদিক নিয়ে গেলি
ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। Best of luck. ইয়ে।
হাসতেছে কিন্তু একটু ভয় তো পাচ্ছে। Smart boy. দাঁড়াও দাঁড়াও, আর কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এই আর যাইও না। তাসিন তুমি উঠবা? ভয় পাও? ওই তো আমার বোনটা খাওয়া শুরু করে দিছে আমাকে রাইখা। এই তোরা খাইস না। এ আমার ছেলে গেল কোথায়? আলিফ দাঁড়াও, খারাপ লাগতেছে? হ্যাঁ আচ্ছা নামো, নাকি আরো উঠবা?
না না, আরো
আর উঠবা না?
আমারে বাম্পার কারে নিয়ে যাও।
বাম্পার কারে? এটাতে উঠে মন ভরে নাই, বাম্পার কারে উঠতে হবে। আচ্ছা।